আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো অ্যানালাইসিস নয়, আজকে একটি বিস্ফোরক সংবাদ দেব আপনাদের। এই খবরটি নিয়ে অলরেডি মানে ভারতীয় মিডিয়ায় তোলপাড় পড়ে গেছে। এটা আসলে প্রথমবারের মতো বড় কোনো ডিল হচ্ছে পাকিস্তানের সাথে চায়নার। তো এয়ার সুপেরিয়রিটিতে এতদিন চীনের পরে আমাদের এশিয়াতে ছিল হচ্ছে ভারত, কিন্তু সেটাকে সারপাস করে এখন Pakistan maybe the within two মানে upcoming two years Pakistan will be the second position, will be in second position. আচ্ছা, এখানে এনডিটিভির একটি প্রতিবেদন আপনাদের আমি একটু শোনাবো। প্রথমে টাইটেলটা একটু শোনাই। Pakistan may get forty fifth generation stealth fighter jets from China within two years. Pakistan চায়নার থেকে আগামী দুই বছরে চল্লিশটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট কিনছে। তো এতে দাদাদের আসলে মনে হয় না খুব শান্তি হচ্ছে। বাংলাদেশ নিয়ে কি অবস্থা, এমনিতেই খারাপ অবস্থা, ওরা কি প্রেশারে আছে ওদের মিডিয়াগুলোর দিকে দেখলেই বোঝা যায়, মানে তাদের প্রেশারের শেষ নাই বাংলাদেশ নিয়ে। এখন যে বিস্ফোরক যে সংবাদটি আজকে আসলো, হ্যাঁ, এনডিটিভি, ইকোনমিক টাইমস সহ হ্যাঁ প্রত্যেকটা পত্রিকায় আসছে, ইভেন আমাদের দেশীয় কিছু পত্রিকায়ও নিউজটা আসছে। তো পাকিস্তান যদি এই ফুল স্কোয়াড্রন পঞ্চম প্রজন্মের বিমান যদি চল্লিশটা তারা মানে অ্যাকোয়ার করে, তাহলে বুঝতেই পারতেছেন, কারণ ওই মিরাজ আর হচ্ছে ভারতের যে ফাইটার জেটস আছে এইগুলা সাধারণত junk, you can say, okay. তো এখানে আমি নিউজটা আপনাদের একটু পড়ে শোনাই। If the deal is finished, Pakistan will be the first and only country globally to have a squadron of stealth J thirty five multi-role fighter jets outside of China. তো এই ডিলটি যদি কমপ্লিট হয় তাহলে পাকিস্তান হবে প্রথম দেশ, পৃথিবীতে প্রথম দেশ যারা কি করবে যে চায়নার বাইরে প্রথম হচ্ছে ফিফথ জেনারেশনের ফাইটার জেট তারা অ্যাকোয়ার করবে। It will also mark the first export of China's uh, most advanced military aircraft by Beijing. এবং বেইজিংয়ের তরফ থেকেও এটা প্রথম হিসাবে কোনো দেশকে তারা পঞ্চম প্রজন্মের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কোনো দেশকে দেবে। পুরো ডাইনামিক্স চেঞ্জ হয়ে যাবে। এই ডিল অলরেডি গত মাসের সরি আমাদের এই টোয়েন্টি টোয়েন্টি ফোরের জুলাইতে অলরেডি তারা এটার প্রশিক্ষণ পাকিস্তানি বৈমানিকরা অলরেডি প্র্যাকটিস শুরু করছে আর কি। তো এই নিউজ আমরা পেলাম। তো দাদাদের আসলে টেনশনের শেষ নাই, এক পাশে চায়না, এক পাশে পাকিস্তান, আবার আমাদের মানে তারা নিজেরাই আমাদের প্রতিপক্ষ বানিয়ে নিছে। মানে আমাদের তরফ থেকে তাদের আসলে দাদাদের বলাও ঠিক হবে না এখানে, বিজেপির হুম মানে হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদীরা তাদের যে মিডিয়ার যে কার্যকলাপ এগুলো নিয়ে আসলে বিরক্তি হয়, অরুচি হয় বলতে, ওদের ভাষা, ওদের উপস্থাপনা, এভরিথিং, মানে ওদের মিডিয়ার যে কার্যকলাপ। তো যাই হোক, আমরা নিউজটা একটু আপনাদের একটু ডিটেল দিতে চাই, আজকে কোনো অ্যানালিসিস আমরা যাব না। তো এটা তো অত্যাধুনিক বহর যেটা কিনছে এটা নিয়ে যে নিউজটা আসছে, চীনের তৈরি চল্লিশটি উন্নত স্টেলথ যুদ্ধবিমান কিনছে পাকিস্তান, এ বিষয়ে ইসলামাবাদের সঙ্গে আলোচনা করছে বেইজিং। চীনের সবচেয়ে উন্নত এই সামরিক যুদ্ধবিমান একবার পাকিস্তানের হাতে এসে পড়লে দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য পুরোপুরি পাল্টে যাবে। এমনকি আকাশ প্রতিরক্ষায় চিরশত্রু ভারতের বিমান বাহিনীকে ছাড়িয়ে যাবে পাকিস্তানের বিমান বাহিনী। তো কেন ফাটছে আশা করি বুঝতে পারছেন দর্শক। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবর অনুযায়ী চীনের তৈরি এই যুদ্ধবিমানটি হলো fighter jet J thirty five A. এটি চীনের দ্বিতীয় পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। যুক্তরাষ্ট্রের পর চীন একমাত্র দেশ যাদের দুটি পঞ্চম প্রজন্মের সামরিক যুদ্ধবিমান রয়েছে। একে যুক্তরাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিমান এফ থার্টি ফাইভের প্রতিদ্বন্দ্বী হিসেবে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএল এর দাবি, জে থার্টি ফাইভ এ একটি মাঝারি আকারের স্টেলথ যুদ্ধবিমান। এই বিমান একাধিক ভূমিকা পালন করতে সক্ষম। চীনের এই যুদ্ধবিমান জে থার্টি ফাইভ এ দেখতে যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানির তৈরি এফ থার্টি ফাইভের মতোই, পার্থক্য শুধু জে থার্টি ফাইভে দুটি ইঞ্জিন রয়েছে এবং এফ থার্টি ফাইভে ফাইভে একটি ইঞ্জিন রয়েছে। আচ্ছা, যদি সব কিছু ঠিকঠাক থাকে, চীনের বাইরে পাকিস্তানি প্রথম এবং একমাত্র দেশ হবে যাদের কাছে যুদ্ধবিমান জে থার্টি ফাইভ এ এর একটি ফুল স্কোয়াড্রন থাকবে। একই সঙ্গে চীনের সবচেয়ে উন্নত সামরিক যুদ্ধবিমান রপ্তানির প্রথম নজিরও স্থাপিত হবে। পাকিস্তানের সবথেকে সবসময়ের মিত্র দেশ চীন বহু আগ থেকেই দেশটিকে সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে আসছে বেইজিং। একই সঙ্গে দেশ দুটির চিরশত্রু একই ভারত। আকাশ প্রতিরক্ষায় পাকিস্তানের এতদিনের ভরসা ছিল যুক্তরাষ্ট্রের তৈরি পুরোনো আমলের এফ সিক্সটিন এবং জেএফ চায়নার জেএফ সেভেন্টিন। এই দুটি যুদ্ধবিমানই পাল্টে ফেলতে চাইছে পাকিস্তান। এই ক্ষেত্রে ইসলামাবাদকে সহায়তার পথে হাঁটছে বেইজিং। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউ জিও নিউজের বরাতে ইন্ডিয়া ডট কম জানিয়েছে, চলতি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে পাকিস্তানের বিমান বাহিনীর পাইলটরা আনুষ্ঠানিকভাবে চীনের যুদ্ধবিমান জে থার্টি ফাইভ এ চালানোর প্রশিক্ষণ শুরু করেছে। এছাড়া তার আগে জানুয়ারিতে পাকিস্তানের air chief marshal Zaheer Ahmed Babar বলেছিলেন জে থার্টি ফাইভ এ যুদ্ধবিমান কেনার ভিত্তি তৈরি হয়েছে। তো এই ছিল নিউজ, আর ডিটেল না পড়ি দর্শক, এই ছিল নিউজের ভেতরের অবস্থা। তো ভারতের এবং পাকিস্তানের চিরশত্রু এবং তাদের সামরিক দিক থেকে প্রতিদ্বন্দ্বিতার, অর্থনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতার যে ধারা সেটা আজও বজায় আছে এবং থাকবে ভবিষ্যতে। তো আমরা সবশেষে বলতে পারি যে নতুন ডাইনামিক্স আমরা দেখতে পারবো দক্ষিণ এশিয়ায়। তো দাদারা দেখি কি করেন এর পরিবর্তে, অলরেডি হুলস্থুল কাণ্ড হয়েছে ভারতে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।